আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বাই the way, জামান ইসলাম নামে এক বড় ভাই আমাকে প্রশ্ন করেছে, আমি একটি ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে যে ছবি থেকে কীভাবে ভিডিও তৈরি করবেন। এই ভিডিওটাতে এই ভাই কমেন্ট করেছে, জামান ভাইটি কমেন্ট করেছে, কিন্তু ভাই ভিডিও তো তৈরি হয় কিন্তু ভয়েস তো অ্যাড হয় না। বাই the way, আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে শেখাবো এবং আপনাকে জামান ভাইকেও শেখাবো যে কিভাবে ভিডিওতে ভয়েজ এড করতে হয়। বাই the way, আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে। আপনারও যদি টেক রিলেটেড কোনো প্রশ্ন থাকে তাহলে আপনিও করতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বাই the way, ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ অল করে দিবেন। বাই the way guys, এইরকম ভয়েস অ্যাড করার জন্য জাস্ট আপনাদের প্লে স্টোর থেকে জাস্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা দেন এই জায়গায় লিখবেন যে ইনশট। তো আপনারা যারা যারা লিখতে পারবেন না তাদের জন্য স্ক্রিনে আমি সুবিধার্থে দিয়ে রাখছি। তো বাই the এই জায়গায় আমি আগে থেকে ইনস্টল করে রাখছি ইনশট অ্যাপসটি, এই জন্য আমি ওপেনে ক্লিক দিলাম। এই ওপেনে ক্লিক দেওয়ার পর আপনাদের এই জায়গায় আসবে তিনটি অপশন। প্রথমটি হচ্ছে ভিডিও, দ্বিতীয়টি ফটো, তৃতীয়টি কলেজ। বাই the আমরা যেহেতু ভিডিওতে ভয়েস অ্যাড করবো এই জন্য আমার ভিডিওতে ক্লিক দেব। এই ভিডিওতে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে নিউ নামে একটা অপশন রয়েছে, এই নিউয়ে আপনারা ক্লিক করে দিবেন। এই নিউয়ে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে চলে যাবে। আপনার গ্যালারি যে ভিডিওটাতে এইরকম ভয়েস অ্যাড করতে চাচ্ছেন ওই ভিডিওটি জাস্ট এই জায়গায় সিলেক্ট করে নেওয়ার পর আপনারা দ্বিতীয় নাম্বার দেখতে পারবেন যে অডিও নামে অপশনটি, এই অডিওতে ক্লিক দিবেন। এই অডিওতে ক্লিক দেওয়ার পর আপনার এই জায়গায় দেখতে পারবেন যে রেকর্ড নামে একটা অপশন রয়েছে, এই জায়গায় জাস্ট আপনারা ক্লিক দিন। এখন আপনি যেই মুখে বলবেন সেইগুলো ওই জায়গায় দেন রেকর্ড হয়ে যাবে। বাই the way, আপনি যতটুকু ভিডিও করছেন অতটুকু ভয়েস যদি আপনি দেন, প্রফেশনালভাবে যদি আপনি ভয়েসটা এই জায়গায় সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার পর আপনার এই জায়গায় সাইডে দেখতে পারেন সাইন আইকন, এই সাইন আইকনে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচে যে ভিডিওটি থাকবে ওটা জিরো পার্সেন্ট করে দিবেন সাউন্ড। দেওয়ার পর সাইন আইকনে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা এবার দেখতে পারবেন যে সাইন আইকনে একটা অপশন রয়েছে সাইডে, এই সাইন আইকনে আপনারা ক্লিক করে দিলেই জাস্ট আপনাদের ভয়েসের কাম একদম টোটালি শেষ হয়ে যাবে। বাই the way, দেখেন আমি সাইন আইকনে চাপ দিলাম। দেওয়ার পর আমি কীভাবে সেভ করে আমার গ্যালারিতে নিয়ে যাবো এই ভিডিওটি, উপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট নামে একটা অপশন রয়েছে, এই এক্সপোর্টে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে এই ভিডিওটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। বাই the way, আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর একটি মজার বিষয় হচ্ছে যে আমাদের এই চ্যানেলে অতি শীঘ্রই ইনশাল্লাহ ওয়ান কে সাবস্ক্রাইবার্স হতে যাচ্ছে। তো বাই তো আপনিও দেরি করুন না, ফটাফট like comment share and subscribe করে দিন। অতি শীঘ্রই ওয়ান কে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।